কোথায় যাচ্ছি আমি?
নমস্কার, Somar Sansar আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। তো এখন যাচ্ছি দক্ষিণেশ্বর। তো সকাল থেকে তোমাদের সাথে বাড়ির থেকেই ভিডিওটা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি এই কারণে, কারণ বাড়ির থেকে বেরোবো তাড়াহুড়ো করছিলাম এতটাই, মানে আমাদের ডানকুনি লোকাল ধরে যেতে হবে দক্ষিণেশ্বর শিয়ালদা থেকে, মানে 8:24-এ একটা ট্রেন ছিল, তো সেটা ধরবো ভেবেই বাড়ির থেকে বেরাচ্ছিলাম তাড়াহুড়ো করে, কিন্তু কিছুতেই আর পারলাম না, সেই লেট হয়ে গেল। আমরা 8:24-এ ট্রেনটা ধরতে পারিনি। এটা হচ্ছে 9:52 ট্রেন। আর দিনটি ছিল রবিবার, মাঝখানে একটা ট্রেন ছিল সেটা অফ ছিল রবিবার যেহেতু। তো এই 9:52 ট্রেন ধরে আমরা এখন যাচ্ছি ডানকুনি লোকাল ধরে আমরা দক্ষিণেশ্বর নামবো। দক্ষিণেশ্বর চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে। তো এই দক্ষিণেশ্বর এসে মানে তোমাদের সাথে এটা শেয়ার করছি যে দেখো, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ তার আগে তাড়াহুড়ো ছিল, যদি 12টা বেজে যায় মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, সেজন্য আমরা তাড়াহুড়ো করে মোবাইল জমা রেখে, আর অনেকটা আজকে এতটাই লাইন ছিল, মানে আমি এর আগে এতটা আমি লাইন দিয়ে পুজো দিইনি, আমরা সবসময় ফাঁকা ফাঁকাতেই এসে পুজো দিতাম সকাল সকাল এসে, কিন্তু একটু আমার দেরিও হয়ে গেছিলো ট্রেনটা যেহেতু মিস করেছে, আর রবিবার দিন এখন হালকা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, সেজন্য একটু ভিড় দেখছি। প্রথমেও যখন ঢুকলাম সেখানেও লাইন দিলাম, ভেতরে গিয়েও প্রায় 1 ঘন্টা 15 মিনিট লাইন দিয়ে তবেই মাকে দর্শন করেছি। আর দর্শন করে বেরিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো গঙ্গা, গঙ্গায় চলে আসলাম, একটু মাথায় জল ছিটিয়ে নেব। আর এখান থেকে বাড়ির জন্য গঙ্গা জলও নিয়ে যাব পুজো দেওয়ার জন্য। আর দক্ষিণেশ্বর আসার উদ্দেশ্য হচ্ছে, কারণ যখন অসুস্থ ছিলাম হসপিটালে শুয়ে থেকে এত কষ্ট হয়েছিল, তখন মানে সবাইকেই বলে রেখেছিলাম যে শরীর যেন সুস্থ হয়ে যায়, আমি সবার কাছে গিয়ে পুজো দেবো। তো প্রথমে মায়াপুর গেছিলাম, মায়াপুর গিয়ে আগে ভগবানকে দর্শন করে এসেছি, তারপরে সমস্ত জায়গায় এখন যাচ্ছি টুকটাক করে। আবার কালীঘাটেও যাব, একটু বিপত্তারিণী মন্দিরেও যাব, সেগুলো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। আর মায়াপুরের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেটুখানি করেছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করব এর পরের ভিডিওতে। আর এখানে মামামকেও পাঠিয়েছি একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেওয়ার জন্য। তো এখান থেকে জল টল নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। আর দেখো এত সুন্দর লাগছে এখান থেকে, মানে সেতুটাকেও এত ভালো লাগছে, আর এদিকে দেখো মায়ের মন্দিরটাও কত সুন্দর লাগছে।
তো আমি আবার দুবার দুবার করে একটু গেলাম, যেহেতু একবার জলও আনতে হয়েছিল সেজন্য গেলাম। আর এখান থেকে এবার বেরিয়ে যাব, বেরিয়ে আবার একটা 28-এ ট্রেন রয়েছে, সেটাও ধরতে হবে, নয়তো আবার এখান থেকে যেহেতু 40-45 মিনিট পর পর ট্রেন, নয়তো আবার ট্রেন একটা মিস হয়ে গেলে আবার অতক্ষণ বসে থাকতে হবে। আর আমাদের একটা 28-এ ট্রেনটা ধরবো, মানে 12টা 10-এ একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা আমরা 12টা 10-এ একটা ট্রেন ছিল সেটা ধরতে পারিনি, কারণ আমাদের পুজো দিয়ে বেরিয়ে আসতে আসতে 12:30টার উপরে বেজে গেছিলো, সেজন্য আর ধরতে পারিনি। তো এই একটা ট্রেন মিস হয়ে যাওয়া মানেই তো 40-45 মিনিট বসে থাকতে হবে, তো সেজন্য তাড়াহুড়ো করেই বেরিয়ে চলে এসেছি, আর সেখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি। আর তোমরা তো জানো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি একটাই কারণে, কারণ পুরো ভিডিও মামাম করে দেয় বলে, মানে মেয়ে যদি আমার সঙ্গে না যায় তখন আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ একা একা তো ভিডিও আমি করতে পারি না, মামাম করে দেয় বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।